সোনারে আমার একটু দেও,
কি দেবো?
আমার একটু ঢুকাই দিবা।
আগে ঢুকাই দেবো।
ও আমার শরীরটা গরম হয়ে গেছে পুরো অলরেডি, বিশ্বাস করো।
পাইলে খালি ঢুকাই দিলে বউ।
তাহলে একটু ধরো।
কত তুমি দাও।
না তুমি দাও।
কি দিব? আরে খালি ঢুকাই দিলে আর কিছু করা লাগবে না, আদর করা লাগবে। খালি ঢুকাই দিলে কি মজা আছে নাকি? হুম,
হুম, করো, মানা করছি।
তুমি শুয়ে না পড়লে তো হবে না।
আমার অলরেডি এমনি গরম হয়ে গেছে।
রস আইছে,
সত্যি।
হাত দিয়ে দেখো তো।
ওহ বই ওইগুলো বললো না, সত্যি ভালো লাগে না।
কেন? হুম,
ভিজে গেছে।
বলছি শুয়ে না পড়লে তো হবে না, তাই না?
ও আমার সেই স্মৃতিগুলো বারে বারে মনে উঠতেছে জানো।
খেলার স্মৃতি। হ্যাঁ,
সত্যি ভাই, আমি ভুলতে পারি না।
এখন একবার চোদা খাইলে বুঝতো,
হ্যাঁ,
এখন একবার চোদা খেলে বুঝতো, সারা জীবন বলতে পারতো না।
একদিন দিবা।
একদিন কি লাগে, আর পাইলে তো মনে করো যে একদিন দেবো।
তাইও তুমি যদি আমার চাকরি দিয়ে দাও তাহলে যাইতে পারি, বুঝছো?
হুম, তুমি তো রং টং শুরু করে জন্য তো হয় না।
তাই তাই সেদিনকে তুমি আমার সাথে মজা করছো?
মজা করে সিরিয়াস বলছিলাম, কিন্তু তুমি মাঝখান থেকে আবার আরেকজনের ইম্পর্টেন্ট বানাও, আমার রাইখা আরেকজনের ইম্পর্টেন্ট বানাও।
আমি আরেকজন ইম্পর্টেন্ট বানাইছি।
হুম, তারা কি হোকা মারে?
ভালো কথা।
আমি তোমার কোনদিন হোকা মারছিলাম কোনোদিন?
না।
মারো আয়। হুম,
হুম,
মারো না,
মালুম নেই, কেমনে মারবা না?
পাথা দিয়ে করো। হুম হুম,
বলো।
শুয়ে পড়ছো?
না শুনি।
বাল, শুয়ে পড়ো। হুম,
শুনি।
বলছি শুয়ে পড়ো।
সুমু মায়ের বিছান বানাইতে দেয় না, ও বানাইতেছে।
না শুলে তো হয় না।
সত্যি ভাই আমার খুব খারাপ লাগতেছে। ও
সেক্স
গরম ঝাঁকি মারতেছে।
কেন?
দেও ভাই প্লিজ একটু দেও ঢুকাই আমাদের, আমার একটু চোদন প্লিজ।
অমন বলো কেন, ভালোভাবে বলো যে আমার চোদো।
আমার চোদন চুদে
আগে আদর করতে হবে, ঠিক আছে? পুরোপুরি সেক্স উঠাইতে হবে, তারপরে ঢুকে।
না, আমি পুরোপুরি উঠাইলে খুব ভালো লাগে বুঝছো, পুরোপুরি পুরোপুরি উঠাইলে ভালো লাগে, মনে কর পাইলে আমার ঢুকাইতে মজা লাগে না।
হ্যাঁ, হুম, পাইলে ঢুকে দিলে মজা লাগে পাগল।
তাই তো বলতেছি তাই
সেটাই তো, তুমি বড় খাই ঢুকে ঢুকে দিলে। হুম, বলো। তোমার যে বিয়ে হয়েছিল, তোমার জামার সোনা কখনো খাইছো?
আমি
হুম হুম,
হ্যাঁ একবার আউট করছি।
খাইয়া মুখ দিয়া।
হুম হ্যাঁ
তোমারটা খানে
ঠিক আছে।
প্রতিদিন?
প্রতিদিন বলতে কি ড্যাম বানাই দিই তাড়াতাড়ি কিরম বানাবে দেইছি রে মার খাবে।
হুম, বুঝি নাই।
হ্যালো,
বলছি প্রতিদিন।
প্রতিদিন বলতে কি? হ্যালো,
বলো।
সে প্রতিদিন বলতে কি প্রতিদিন না,
মাঝে মাঝে না?
হ্যাঁ মাঝে মাঝে।
তোমারটা মুখ আউট করে দিচ্ছে তোমারটাও।
আমার দাও।
ও গুড। একটা
কিন্তু ভাই আমার বিশ্বাস করো, মনে করো আগে খাইছি আমি খাইতে পারতেছি না নিজের তো বলতেছি কি, আগে যে জিনিসটা খাইছি এখন খাইতে পারতেছি না, নিজের কাছে ভালো লাগে না বুঝছো, পুরো শরীরটা গরম গরম থাকে।
হ্যাঁ, ওই যখন চুষছো কেন গরম লাগবো কেন, ঠান্ডা করে দেন নাই?
ওরিয়া নাই।
হুম, বুঝি নাই।
আরে ভাই বোঝো না,
আর বাংলা বললে সমস্যা কি? ইশারায় বল।
আরে ফ্রেশ নাই ফ্রেশ,
কয় মিনিট করে?
মানে 2 মিনিট উঠার আমি না বিশ্বাস করো ওরকম দেখি নাই, কিরকম জানো একটা।
ও খাইছো কেমনে?
কি করবো, যাতে আমার মনে রাখে একদিন মনে করো আমার এগুলো সত্যি ঘৃণা লাগে।
তোমার পাশা দিয়ে দেয় না কখনো?
না, ওইগুলো কোনোদিন করি না।
আরে এত দিতেই পারে না, তো পাশা দিয়ে দিব কোন সময়?
হ্যাঁ রে, ওইগুলো ঘৃণা কি কর তোমার, তুমি পাগল করে দিবা ভাই ওগুলো শুনি।
আমার তো পুরা গেরা উঠে গেছে।
সত্যি
হুম
কতক্ষণ কথা বলতে পারবে না?
হুম,
কতক্ষণ বলতে পারবা না?
তুমি যতক্ষণ বলো সমস্যা নেই।
সত্যি
হুম
আমারটা আউট করবা কিন্তু, ঠিক আছে?
হুম,
ওই যে পেঁচাইতে কইছি
তুমি তো এখনো তুমি তুমি তো এখনো শুয়ে পড়ো না, তো কিভাবে করবো?
এটাই মায়েরাই ঘুমোতেছে না, ও না ঘুমালে হয় কয়।
তুমি পাশে গিয়ে শুয়ে পড়ো, এমনি ঘুমায় পড়বো।
আমার না বুঝছো
হ্যাঁ, আমার দম শক্ত হয়ে গেছে।
টেনশনের ভিতরে আছি,
হুম,
টেনশনের ভিতরে আছি।
কিসের?
আমার শরীর খারাপ হচ্ছে না।
চোদালাও চোদালাও, ঠিক হয়ে যাবে।
আরে হচ্ছে না তাই বলতেছি।
সেটাই তো বলছি, চোদান খাও তারপর ঠিক হয়ে যাবে।
হ্যাঁ, ওইটা দিয়ে বাচ্চা করতে হয় বলো।
হুম,
ওটা প্রেগনেন্ট।
প্যাকেট হয়ে তো ভালোই। ফিরি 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 একটা বাচ্চা হবে,
হ্যাঁ, ভালো না? স্বামী না কিছু না, প্রেগনেন্ট হলে ভালো।
ফিরি ফিরি বাচ্চা হবে, সমস্যা কি?
হ্যাঁ, মানুষে কি করবো?
প্রোগ্রাম মানুষেরটা খাওয়ানো পড়ো।
আরে পাগল নাকি বুঝলাম না।
কেউ কেউ কি একবার খাওয়ায়?
তাহলে
তাহলে মানুষ কি করবো, বাল করবো? মানুষ কি একবেলা খাওয়ায় নাকি?
আর বাং বাং হ্যাঁ বাং বুঝি না।
বলছি মানুষে কি খাওয়ায় নাকি একবেলা, যে মানুষে কি বলবে?
দিচ্ছি রে ওর মাহিয়ে রে, ঘুমাও আব্বা ঘুমাও।
হুম
চলো, কি খাইছো?
হুম,
কি খাইলা?
ভাত খাইছি,
কি রাঁধছিল?
গরুর গোস্ত, আলু, পেঁপে।
হ্যাঁ তেরি বাল, ঘুমা ঘুমা ঘুমা। একটা মারো করে বাইরে খাইছেন। হ্যালো
বলো।
বলো।
আচ্ছা,
হ্যাঁ তেরি হ্যালো,
বলো।
কয়বার দিচ্ছি?
হুম,
বউ ছিল না
প্রত্যেক দিন, একদিন মিস নেই।
তাই?
6 দিন অ্যাবসেন্ট করছি, 6 দিন।
হ্যাঁ,
8 দিন ছিল না, 6 দিন অ্যাবসেন্টই করছে।
তাই একদিন দিতা
প্রত্যেক দিন দিছি, একদিনও মিস নেই।
বাসা ভাড়া নিচ্ছে, মানে কোথায় গেছিল তোমার সে বড় ভাই আছে?
হুম, হ্যাঁ আছে। এর ভালো কি করে আওয়াজ
বড় বউ? হ্যাঁ,
আছে। এর বাসায় তো আসছিল।
ওই বাসায় ছিল।
হুম।
ওই বাসায় কেমনি কি, মানে আমি যে যে বাসায় গেছিলাম সেই বাসায় আছে নাকি চেঞ্জ কর?
আরে ওই বাসায় কিন্তু আলাদা, ওই যে আমার বাইশটা আলাদা রুমে থাকে না, ওর রুমে থাকছিলাম, আর বাইশটা ছিল অন্য জায়গায়। হুম।
কিরকম
প্রতিদিন দিছি বলছি না,
প্রত্যেকদিন বুঝলাম, কিরকম দিছিল।
এই চারবার তিনবার চারবার দুইবার এরকম করে।
পাম লইতেছ।
বিশ্বাস না করলে কিছু করার নেই। আমার সিস্টেম আলাদা,
হুম,
সিস্টেমে আলাদা।
জানি ভাই, আমার যখন দিছো, আমার হ্যাঁ, আমার যখন দিছো না তখন
আইটিটি দিতি। হুম হুম, ওটা হিসাব আলাদা বলছি না,
কে
ওই সময় হিসাব আলাদা।
তাই তো বলতেছি, মনে তখন দিছিল, তখন ভাই বুঝো না, পুরো ভুলে যাইতো বুঝছো?
তখন তো অল্প বয়স, শোনো শোনো, তখন অল্প বয়স ছিল, তখন বুঝতে পারি নাই, তখন হিসাব হলো আলাদা।
তাই এখন একটু বড় হইছে।
হুম। তাহলে বাচ্চা পোলা বলে কি খেলতে পারে?
পাগল, তখন ছোট ছিল এখন বড় হইছে না?
তাহলে কি?
পাগল আরে ভালো,
হুম,
তাহলে একদিন তো ট্রাই করতে হয়,
কইরো, সমস্যা কি?
সত্যি একদিন ট্রাই করতে হবে।
আচ্ছা কইরো। তোমার সামনে, আমার সামনে দিতে দিতে পরে কইবা যে আর ভাল লাগে না, পরে পিছনটা দিবা দেখো।
যাবো, বিশ্বাস করো একদিন। ঘিন্না, পাগল, আমার ঘৃণা করে।
আহ আসলে
আচ্ছা এটা সত্যি কথা বলো দি,
বলো।
কি মনে রেখে ফোন দিলা?
মনে পড়ছে তাই।
বাবা মনে পড়ে
পড়বে না কেন?
না? সত্যি কথা কও ভাই, তোমার কি মনে পড়ে?
না, সত্যি মনে পড়ছে, মিস করতেছি এই জন্য ফোন দিলাম।
কি মনে পড়ছে?
হুম,
কি মনে পড়ছে?
তোমার কথা মনে পড়ছে,
হ্যাঁ,
তোমার কথা মনে পড়ছে।
এই জন্য দিলাম।
বুঝি না।
বলছি তোমার কথা মনে পড়ছে, অনেক বেশি মনে পড়ছে, এই জন্য আমার মনে করো ল্যাপটপ অফ করে থুইছি, বুঝছো? ফেসবুক টেসবুক কিছু চালাই যাচ্ছি না, আমার মনে পড়লো এই জন্য ফোন দিলাম।
ও মানে ফেসবুকে এগুলো চালাইতেছো না, তাই তো আমার কথা মনে পড়ছে তাই?
আরে আমি তোমার কথা মনে পড়ছে দেখে আমি ল্যাপটপ অফ করে দিছি, আমি সবকিছু অফ করে দিছি, তোমার ওই জন্য ফোন দিলাম।
কেন আমার কথা তো মনে পড়ার কোনো কথাই আসে না।
কেন পড়বো না?
হ্যাঁ
পড়বে না কেন? পড়তেই পারে, তাই না? আমার কি মন নেই?
আছে, আমি বলতেছি তোমার মন নাই, মন আমার মন সবারই আছে।
তাহলে মন দোল আছে আমার,
তা আমি বলতেছি ভাই তোমার মনও নাই দনও নাই।
তোমার আছে?
না আমার থাকবে কে তাহলে? মাই হইছে খান্ডে, মায়ে কি আমি কোথায় কথা, মায়ে কি গাল রয়েছে না হোগাই রয়েছে?
তোমার তো দোল নেই।
না
হুম,
বুঝি।
তোমার তো দোল নেই।
হ্যালো,
বলছি তোমার তো দোল নেই।
হ্যাঁ তেমন করলে ওইগুলো আছে নাকি?
ভাল লাগে না, ভাল
হ্যাঁ
মায়া ঘুমাইতেছ না কেন? ভালো লাগতেছ না।
না
হুম, বাতি অফ করে দিছো?
না
বাতি অন রাখলে তো ঘুমাবে না, তাই না?
না, ঘুমাই গেছে আমার, ঘুমাও
হুম,
না, ঘুমাও তুমি ভালো।
বাতি অফ করো।
দরজা আটকাই নাই,
হুম,
দরজা আটকাই নাই।
বাল ফালাবো এত, তুমি কথা বলার কোনো মুডই নেই, বুঝছি।
হ্যাঁ আমার মুড নাই, তুমি জানো আমার মুড আছে কিনা।
দরজা আটকে না, বাতি অন করে মানে ওপেনলি কথা বলতেছ।
একটু পরে ফোন তার ঘুম পড়াইনি
বাল দেবো।
দিবা না, তাই থাক, দেওয়া লাগবে না। যদি ইচ্ছা হয় ফোন দিও, ইচ্ছা না হলে দেওয়া লাগবে না।
কয় মিনিট পর?
একটু ঘুমাবে কর না, আমি জানি ভাই।
আনুমানিক কয় মিনিট পর?
মিনিট 5 মিনিট যা।
আচ্ছা।